আল্লাহ তাআলা বলেন যে যাদের আর্থিক এবং শারীরিক ক্ষমতা আছে তারা যেন আমার বাইতুল্লাহ গিয়ে হজ পালন করে, এবং যারা এটাকে অস্বীকার করবে তথা সামর্থ্য থাকা অনুযায়ী থাকার পরেও যারা এটা পালন করবে না, তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা কারো কোনো ব্যক্তির উপরে মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে প্রথম এই ঘর শুরু হয়েছে, তাওয়াফ করা শুরু হয়েছে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মাধ্যমে এই ঘর সর্বপ্রথম জিয়ারত করা শুরু হলো, তাওয়াফ করা শুরু হলো। এরপরে আদম আলাইহিস সালাম এই কাজ করে গেলেন। এরপরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন যে তুমি এই ঘরটি পুনর্নির্মাণ করো। তিনি তার সন্তানকে সহ এই ঘর নির্মাণ করার জন্য আল্লাহ তাআলা অর্ডার দিলেন। যেহেতু মিল্লাতা আবিকুম ইব্রাহিম, পুরা মুসলিম মিল্লাতের পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা? তো জাতির পিতা হতে গেলে তোমাকে কাজ করতে হবে, নেতৃত্ব দিতে গেলে আগে তোমাকে নেত্রী নেতৃত্ব দেওয়ার যে গুণাবলীটা তোমাকে অর্জন করতে হবে। এই জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে রাজমিস্ত্রির দায়িত্ব পালন করা লাগবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম মেয়ের মাধ্যমে এই ঘর তাওয়াফ করা শুরু করে দিয়েছেন। এরপরে আমাদের সকলের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নির্দেশ করা হলো, ইব্রাহিম এইভাবে তোমাকে নির্দেশনা দিলাম, এইভাবে আমার ঘরকে তুমি আবার সুন্দরভাবে তৈরি করো। এইভাবে যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এইভাবে অর্ডার দিলেন, ইব্রাহিম তার সন্তানদেরকে নিয়ে, তার সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন। এক নম্বর অর্ডার ছিল আমার ঘর পুনর্নির্মাণ করো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাথর নিয়ে আসতেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম তিনি পাথরটা গাঁথতেন, তথা রাজমিস্ত্রি ছিলেন আমাদের পিতা ইব্রাহিম, আর তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হেল্পার। তার মাধ্যমে যখন ঘর এক পর্যায়ে তৈরি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম রে শোনো, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি এই ঘরকে গোটা মুসলিম মিল্লাতের জন্য আমি মিলনস্থল বানিয়েছিলাম এবং আমি ইব্রাহিমকে অর্ডার করেছিলাম, ইব্রাহিম রে ঘরটা পুনর্নির্মাণ করো। ঘর নির্মাণ করা হয়ে গেল। এরপরে ইব্রাহিমকে বললেন যে ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল, ইব্রাহিম এবং ইসমাইলকে দিয়ে যখন ঘর বানা হয়ে গেল, আল্লাহ তাআলা অর্ডার করলেন ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইলা আন তাহিরা, শুধু ঘর নির্মাণ করলে চলবে না, আন তাহিরা বাইতিয়াল লিত্তাইফিন, আমার ঘরকে সব সময় তোমরা পুত পবিত্র রাখো, লিত্তাইফিন তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিন ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকাইস সুজুদ রুকুকারীদের জন্য, যারা রুকু করে এবং যারা সেজদা করবে তাদের জন্য তোমরা আমার ঘরটিকে তোমরা সব সময় পুত পবিত্র রাখো। জোরে বলি সুবহানাল্লাহ।